সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে রাজারা নেই, তাদের ব্যবহৃত ভবনগুলো আজও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে। উপরে দেখতে পাচ্ছেন রেলের ইস্পাত দিয়ে ছাদ করা হয়েছিল। তো আজ রাজারা নেই, তাদের ভবন কিছু সগৌরবে দাঁড়িয়ে আছে আর কিছু এরকম ভগ্নদশা। দেখতে থাকুন রানী ভবানীর বাসভবন নাটোর।
সতেরোশো আটচল্লিশ সালে এগারোশো তেপ্পান্ন বঙ্গাব্দে রানী ভবানীর স্বামী রামকান্ত ইহলোকের পর নবাব আলীবর্দী খাঁ রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর উপর জমিদারির দায়িত্ব অর্পণ করেন। একমাত্র কন্যা তারাকে রেখে বত্রিশ বছর বয়সে পরলোক গমন করেন রানী ভবানীর স্বামী। তখনকার দিনে জমিদার হিসেবে একজন মহিলা অত্যন্ত বিরল ছিলেন, কিন্তু রানী ভবানী রাজশাহীর বিশাল জমিদার কার্য অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করেন। সতেরোশো ছিয়াশি সাল পর্যন্ত নাটোর রাজ্য ছিল ভারতবর্ষের মধ্যে বৃহত্তর জমিদারি। তার রাজত্বকালে জমিদারি বর্তমান নাটোর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তার লাভ করে। এজন্য তাকে অর্ধবঙ্গেশ্বরী বলা হতো। প্রজা সাধারণের কল্যাণের জন্য রানী ভবানী সুদীর্ঘ পঞ্চাশ বছর দক্ষতার সাথে তিনি বিশাল জমিদারি পরিচালনা করেন। রানী ভবানীর স্মৃতি বিজড়িত মূল ভবনটি রানী ভবানীর রাজবাড়ি, অর্থাৎ ঐতিহ্যবাহী নাটোর রাজবাড়ি। গোটা রাজবাড়িতে ছোট বড় আটটি ভবন, দুইটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন প্রবেশ মুখে রয়েছে বিশাল একটি পুকুর। সেই পুকুরের শান বাঁধানো ঘাট দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। জলটুঙ্গি, তারকেশ্বর, গোপীনাথ, আনন্দ ও মহাল নামে রাজবাড়ির ছোট পুকুরগুলির নাম। রাজবাড়ি ঘিরে আছে দুই স্তরের বেড়চৌকি। জানা যায় এই বেড়চৌকি রাজবাড়িতে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করত। অপরূপ কারুকার্য খচিত বিশাল এই রাজবাড়িটির মোট আয়তন একশো বিশ একর।
মহারানী ভবানীর পরবর্তী বংশধরদের মধ্যে জগন্দ্রনাথ ছিলেন সুনামধন্য রাজা। তার মৃত্যুর পর তার পুত্র যোগেন্দ্রনাথ বড়তরফে রাজা হন, কিন্তু তিনি কলকাতায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। যোগেন্দ্রনাথের দুই পুত্র একে একে রাজ্যভার নিলেও তাদের নিজেদের সন্তান না থাকায় রাজবংশের পরিসমাপ্তি ঘটে। রানী ভবানী আঠারোশো দুই সালের পাঁচই সেপ্টেম্বর ছিয়াশি বছর বয়সে নাটোরে পরলোক গমন করেন। আর সেই সাথে শেষ হয়ে যায় রানী ভবানীর এক ঐতিহ্যবাহী অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।